Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে সানডে, আর সানডের বিকেলবেলা দেখতেই পাচ্ছ রেডি রেডি হয়ে গেছি। তো কোথায় যাবো আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ বুঝতেই পেরে গেছো। তো যারা এখনো বুঝতে পারোনি, তো চলো তাই আছি।
তো হ্যাঁ, এখন আছি আমি বিয়ে বাড়িতে। আর সবার আগে না আমরা পৌঁছে গেছিলাম, ও সরি, সবার আগে আমরা বলতে মানে বরের পরে আমরা পৌঁছেছিলাম। বর তো সে বিকেলেই চলে এসেছিলো, কারণ ওদের আশীর্বাদ ছিল আজকে, তাই জন্য বর বউ দুজনাই ছিল। মানে বিয়েবাড়িতে যাওয়ার জন্য যে বাসটা হয়েছিল সেই বাসটা আমাদের আগে বেরিয়েছিল, বাট সেই বাস পৌঁছানোর আগে আমরা পৌঁছেছিলাম। তাও জানো তো রাস্তা গুলিয়ে ফেলেছিল দাদাভাই, মানে আমরা ছিলাম দাদাভাইয়ের গাড়িতে, দাদাভাই ছিল আর আমরা তিনজন ছিলাম। তো দাদাভাই এসে রাস্তা গুলিয়ে ফেলেছিল, কারণ দাদাভাইও তো জানে না সঠিক কোন জায়গা। তো একটা গেস্ট হাউসে হয়েছিল, বৌদি ভাইয়ের বাড়ি জানে, বাট দাদাভাই তো আর গেস্ট হাউসটা জানে না, তো এসে না রাস্তা গুলিয়ে ফেলেছিল। অনেককে জিজ্ঞাসা করার পর আমরা এসে গেস্ট হাউসে পৌঁছালাম। তারপর দাদাভাই বললো ওখানে যারা আমাদের আগে পৌঁছেছিল তাদেরকে বললো বোনদেরকে উপরে নিয়ে যেতে, আর দাদাভাই নিচে ছিল, কারণ যেহেতু বাসটা তখনও পৌঁছোয়নি তাই দাদাভাই নিচে ছিল। আর এইদিকে দাদাভাইয়ের ফটোশ্যুট চলছিল তখনও, মানে যার বিয়ে তার। আর এই যে দেখো সবাই ফাইনালি এসে পৌঁছালো, আর ওখানে পকোড়ার জন্য সবাই এসে লাইন দিয়ে আছে। ফাইনালি আমার জন্য পকোড়া নিয়ে এসছে। এই যে আমি বসেই ছিলাম, আমি কিন্তু একটু উঠিনি, কারণ ওই ভিড়ে পকোড়া আনতে কে যাবে। এসে কফি পকোড়া সবই খাওয়া হয়ে গেছে, বাট কফিটা আমি যেহেতু পছন্দ করি না, চা কফি অতটা আমি পছন্দ করি না, তাও কফিটা টেস্ট করেছিলাম, একটু খেয়ে ফেলে দিয়েছিলাম। আর এইদিকে দেখো দাদাভাইকে ওইদিকে বিয়ের জন্য নিয়ে চলে গেছিলো, তাই জন্য একটু ফাঁকা পেয়েছিলাম, আমি একটু ছবি তুলে নিয়েছিলাম। আর এখানে ওই যে ওখানে বৌদিভাই বসে আছে, আর ওই যে ওখানে দাদাভাই দাঁড়িয়ে আছে। তো তারপর বিয়ে ওখানে হচ্ছিলো, আর এইদিকে চলে এসেছিলাম, এখানে সবাই ফটোশ্যুট করছিল, তাই ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। এখানে দেখো পুরো জায়গা ফাঁকা হয়ে গেছে প্রায়, কারণ সবাই খেতে চলে গিয়েছে ওখানে, ওপরে খাওয়া হচ্ছে, সবাই ওখানে খেতে চলে গেছে, আর আমরাই খেয়েছিলাম সবার লাস্টে। আর এইদিকে দেখো পুচকেগুলো সব ছোটাছুটি করছে, আর ওই দিকে দেখো ফুচকা খাওয়ার লাইন তখনও শেষ হয়নি, ফুচকা খাওয়ার লাইন কিন্তু তখনও ছিল। আর আমি তো ফুচকা পছন্দ করি না, তাই আমি ফুচকার ওখানে গিয়েও দাঁড়াইনি। আর এখানে বসে বসে ভাবছিলাম কি করা যায় কি করা যায়। তো ওই যে দেখো পুচকেগুলো তখনও ছোটাছুটি করছে, আর একটা পুচকে তো শুধু ফোন নিয়ে এইদিক ওদিক করছে ভিডিও করার জন্য। আর এইদিকে দেখো আমরা উপরে খেতে চলে এসেছিলাম, তখনও খাওয়া চলছিল, এই পাশে খেতে বসেছে সবে, আর ওই পাশে ফ্রাইড রাইস দিচ্ছিল। তো একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমরা মনে হয় সবার শেষে খেতে বসছিলাম, সবার শেষে বলতে আমাদের পরে বর বউ খেতে বাকি ছিল যদিও, বাট প্রায় সবার শেষ। আমি না শুধু আমি আজকে আর নিজেকেই দেখছি, কেন বলতো? আমি ভাবছি আমার সাজগোজটা আজকে ঠিক আমার নিজের মনের মতো হয়নি, কেমন একটা যেন লাগছে। আর এই জামাটা পরলে আমাকে যেন আরও বেশি মোটা মোটা লাগে। তো সত্যি কথা বলছি, আমার এই জামাটা পরলে না আরও বেশি মোটা মোটা লাগে। তো দেখো ফাইনালি আমাদের প্লেট পড়ে গেছে, আর এখানে স্যালাড দিয়ে দিয়েছে। আমার পাতে আবার তিনটে লেবু, জানো তো, বুঝতে পারছো। আর ওইদিকে ডিমের চপ দিয়ে দিয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়ার পরে আসার সময় আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো এখন দাদাভাইয়ের গাড়িতে আসিনি, মেশোর সঙ্গে চলে এসেছি, কারণ দাদাভাইদের আসতে দেরি হয়। দাদাভাই মেশোর গাড়িতে তুলে দিল, মেশোর সাথে চলে এসেছি। আমরা ছিলাম আর দাদাভাইয়ের দিদিরা ছিল, দাদাভাইয়ের মামার মেয়েরা ছিল। তো এই যে দেখো আমরা ফাইনালি খঞ্চি পৌঁছে গেছি। আর যেই গাড়িতে করে এসেছিলাম সেই গাড়িটা আমাদের একটু এগিয়ে নিয়ে চলে এসে, তাই জন্য আমাদের একটু হাঁটাহাঁটি করতে হলো। তো তখন সবে মাত্র খঞ্চিতে যাত্রা শেষ হয়েছে। আজকে খঞ্চিতে যাত্রা ছিল, কালী পুজোর যাত্রা। খঞ্চির বাজারে যে কালী পুজোটা হয়েছিল না, সেই যাত্রা ছিল। তখন সবেমাত্র শেষ হয়েছে, সব লোকজন বাড়ি ফির, আর আমরাও বাড়ি ফিরছি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। ব্লগের মধ্যে কিছু একটু ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই বাই।